নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি আজ নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। এখন রয়েছি ছাদে। আর মেন কথা হচ্ছে এখন ঠান্ডা গরমের ওয়েদার, এবং আমার ভিডিওর সাথে সাথে আজকে দুটো ভাই আছে। অনেকেই আপনারা এই ভাই দুটোকে দেখেছেন বিভিন্ন ভিডিওতে আমার। তো ভাইগুলো এসছে আজকে, অধিকাংশ সময় যখনই টাইম পাই তখনই আসে আমার সাথে দেখা করতে বা পায়রাগুলো দেখতে। ভাই তোমার নাম বলো।
হুম ইয়ামিন মন্ডল।
হুম, তো আমাদের বাড়ির আশেপাশেই থাকে, ঠিক আছে, একটু দূরেই থাকে। এখন আমরা পায়রাগুলোকে দেখাশোনা করছি। ভাইরা এসছে, ভাইরা পায়রা শখ করছে, কম বেশি তাদেরও শখ আছে, বাড়িতে তাদেরও পায়রা রয়েছে। তো ভিডিওর মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু টিপস দেবো। এবং আমার বাড়ি অনেকদিন ধরে আপনারা বলছিলেন বাড়ির পায়রা শখ করাতে, সেগুলো শখ করাবো, কোন পায়রা কীরকম কন্ডিশনে আছে বা সুস্থ আছে কিনা বা রোগ আছে কিনা। আর আমার ফার্স্ট চ্যানেলে বলেছিলাম যে একটা পায়রার বাচ্চা শখ করেছিলাম, আপনাদের চোখের আড়ালে একটা বাচ্চা পায়রা যেটা আমি বাড়িতে পুষছি, হ্যান্ডটেম করানোর চেষ্টা করছি, সেটা কিভাবে কি লালন পালন করছি এবং খাবারে কি কি দিচ্ছি সেটা ভিডিওর মাধ্যমে দেখলে জানতে পারবেন। খাবার খাওয়ানো হয়ে গেছে, এখন শুধুমাত্র আপনার কাছে বলে দেবো বাচ্চা পায়রাকে হ্যান্ডটেম করাতে গেলে কী কী খাবার খাওয়ানো দরকার, সেরকমভাবে ঠিক নিয়মে চললে আপনারা তাহলে পায়রা বাচ্চাকে হ্যান্ডটেম করাতে পারবেন। আমি যেরকমভাবে সিস্টেমে পায়রার বাচ্চাকে হ্যান্ডটেম করাচ্ছি, ঠিক আছে। আর এক ভাই এই যে এখানে রয়েছে, চলে আসো ক্যামেরায়, বলো নাম বলো।
আরিফ মণ্ডল।
আরিফ মন্ডল, ঠিক আছে। দুই বন্ধু তোমরা, তাই তো? আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
ক্লাস ফাইভে পড়ে, ঠিক আছে। তুমিও ফাইভ সিক্স, এক বছরের ছোট বড় নাকি?
সিক্স।
সিনিয়র জুনিয়র, ঠিক আছে, অসুবিধা নেই। আরিফ, তোমার বাড়িতে পায়রা আছে?
হ্যাঁ।
কি পায়রা আছে?
বুনো, দেশি,
ছোটখাটোর মধ্যে, তাই তো? লোটনও রয়েছে? আচ্ছা, বাচ্চা উঠেছে লোটনের?
হ্যাঁ।
বাহ। আর ছোটখাটো পায়রা প্রেমী, তারা পায়রা পুষছে, পায়রা পোষার শখ মানুষের দেখে কিন্তু মানুষ শিখছে।
লোটন আর বুনো ক্রস।
লোটন আর বুনো ক্রস, খেলা আছে?
হুম।
খেলা আছে?
না।
খেলা নেই। আচ্ছা, তাহলে হলে নর্মাল দেশি পায়রা, ঠিক আছে। তোমার বাড়ি
হুম আমার বাড়ি ওই বুনো আছে, দেশি আছে।
দেশিও আছে। আর কি পায়রা নতুন কিনে নিয়ে এসো?
মেলডা।
ম্যাড্রাস, নন্না মাদি?
হুম মাদি।
নন্না মাদি, মাদি পায়রা। কত দাম নিয়েছে?
হুম
কত দাম নিয়েছে?
দুশো টাকা।
কোথা থেকে কিনেছো?
আমি যাচ্ছি।
মেদেহাট থেকে। আচ্ছা, একটা ম্যাড্রাস পায়রা ভাই কিনেছে দুশো টাকায়। এরকম ছোটোখাটো কবুতর প্রেমী, তারাও কিন্তু খুব কম প্রাইসের মধ্যে, কম দামের মধ্যে তারাও কিন্তু পায়রা শখ করে, ঠিক আছে। কম বেশি আপনাদের মতনই, এক একজন হাই কোয়ালিটি পোষেন, এক একজন লো কোয়ালিটি পোষেন। তারা যেহেতু ছোটো এখনও, তো সেরকমভাবে তাদের সাধ্য মতো পায়রা পুষছে, কি তাই তো, কম দামের মধ্যে, ঠিক আছে। যখন কাজবাজ করতে লাগবে, কাজবাজ শিখে যাবে, তখন তারা পায়ে পয়সা খরচা করে পায়রা লট বানাবে, বড় করে সেট আপ করবে, তাই তো?
হুম।
তুমিও তো একই তো? হুম, চলুন তাহলে বন্ধুরা আজকের মেন ভিডিওটা শুরু করি। তাহলে এখন উঠবো, উঠে কিছু পায়রা শখ করাবো। তো এক ভাই বলেছিলে এই পায়রা বাচ্চাটার নামটা কি রাখা যায়, আমি আমি ইউটিউবে এসে প্রশ্ন করেছিলাম আমার চ্যানেলের মাধ্যমে, এক ভাই বলেছিল চিকু নাম রাখতে। চিকু নামটা আমার খুব ভালো লেগেছে, সেই জন্য আজকে থেকে এর নামটা রেখেছি চিকু। পায়রা বাচ্চাটাকে ফিট করানো হয়ে গেছে, এখন ফিট করানো হয়ে গেছে। খাবার খাওয়া হালকা পাতলা শিখেছে। খাবারে আমি দিচ্ছি এখন ছাতু, ঠিক আছে, ছাতুর গোলা মানে শরবত টাইপের মিক্স করে তারপরে খাওয়াচ্ছি। মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে। আর মাথার উপরে এই যে এখানে এই জায়গাটা পক্স হয়েছিল, মশা কামড়েছিল, এই পক্সের জায়গাটা আমি খুঁটে দিয়েছি, ওষুধপত্র যা দেওয়ার দিয়ে দিয়েছি। এখন পায়রা বাচ্চাটা আগের থেকে তুলনামূলকভাবে অনেকটাই সুস্থ আছে। তো পায়রা বাচ্চাটির নাম রেখেছি চিকু। চিকু নামটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, ঠিক আছে। বেলা বেশ প্রায় গড়িয়ে গেছে, এখন এই ভাইরা এসছে ছাদে, একজন বসে রয়েছে, একজন দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। কম বেশি তারাও পায়রা দেখাশোনা করতে আসে, শখ করতে আসে, ঠিক আছে। আর আজকে রবিবার ছুটির দিনে, সেই কারণে আমি পায়রাগুলোকে সুন্দরভাবে গুছিয়ে এদিক ওদিক সেট আপ করে ঠিকমতো রেখেছি। আর পায়রার ঘর পরিষ্কার করে দিলাম ছুটির দিনে, যেহেতু পায়রা ঘরটা অনেকটা দুর্গন্ধ হয়েছিল। কিন্তু এই পায়রা ঘরে এই সাইডগুলো চারপাশ ফাঁক ফোকর থেকে ইঁদুর, তারপর হচ্ছে কাঠবিড়ালি, তারপর হচ্ছে পাখি, তারপরে ঘুঘু পাখি, পুরো চিড়িয়াখানা হয়ে গেছে। আমার পায়রার লট পুরো এখন চিড়িয়াখানায় পরিণত হয়ে গেছে। সব রকম বলতে গেলে পশু পাখি, বন্য অ্যানিমেল যাওয়া আসা করে। হনুমানও আসে নাকি? হনুমানও তো আসে, হ্যাঁ, পাড়ার মধ্যে।
হ্যাঁ,
আমার ছাদের মধ্যেও হনুমান এসেছিল। ঘুঘু পাখি এসে যখন গম দিই, এই যে ছিটেফোঁটা যে পায়রাগুলো ওয়েস্টেজ গম রয়েছে, ওই গমগুলো এসে ঘুঘু পাখি এসে খায়। অনেক সময় শালিক পাখিও আসে, শালিক পাখি পিছন দিকে এই যে এই জায়গাটা বাসা করেছে, ঠিক আছে। আমি শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম, এই যে আমার একজোড়া পায়রা খাঁচায় রয়েছে, পিছন দিকে ওই যে দেখতে পাচ্ছেন ওই খড়কুটোগুলো বাসা বানিয়েছে, এটা কিন্তু শালিক পাখির বাসা, ঠিক আছে। আমি প্রথমে বুঝতে পারিনি কোন পাখি এসে এরকম করছে, তারপরে দেখতে পেলাম একটা শালিক পাখি এসে এখানে বাসা করছে, ডিম দেবে কিছুদিনের মধ্যে, ঠিক আছে। আর আমার এই মাস্টার পেয়ার, মাস্টার পেয়ারটার কিন্তু ডিম দেবে। এই যে হুম, এই যে টিনের উপর দিয়ে কি ধূপধাপ ধূপধাপ করে শব্দ হলো, ঠিক আছে।
মাস্টার দিয়ে
ওই কাঠবিড়ালি গেল, সেই জন্য ধূপধাপ করে শব্দ হলো। এই ফাঁক ফোকর থেকে এসে আমার এই গমের বালতিটা রয়েছে, গমের বালতি এসে এখানে খাবার খায়। তারপর হচ্ছে এই গরমকালে পায়রার ঘরে দেখবেন প্রচন্ড পরিমাণে মশা হয়, যার কারণে এই জায়গাগুলোতে মশার পুরো একদম উপদ্রব বেড়ে যায়। আর পায়রার ঘরে তো ডিম বাচ্চা করেছে পায়রা, এবার বাচ্চাগুলো ছোট অবস্থাতেই মশা কামড়ালে কিন্তু পক্স হয়ে যায়, কি তাই তো? পক্স হয় তো?
হুম।
পক্স হলে তো তখন বাচ্চাগুলো কিন্তু টেকানো অসম্ভব হয়ে পড়ে, এক্সপায়ার হয়ে যায়, দুর মানে দুর্বল হয়ে, রোগ হয়ে। তো সেই কারণে এই যে বাজার থেকে আমি এই মশা মারা ধূপ নিয়ে এসেছি। এই প্যাকেটগুলো হচ্ছে দশ টাকা করে পিস। একটা করে মশার ধূপ আমি ঘরের ভেতরে দিয়ে দিই, মশাগুলো যাতে মরে যায়, ঠিক আছে। যার কারণে আমার পায়রাগুলো সুস্থ থাকে, ঠিক আছে। এই মশার ধূপ আমি ব্যবহার করি, আর অন্য কিছু ব্যবহার করি না। এই মশার ধূপ দশ টাকা করে বাজারে পাওয়া যায়, যে কোনো বাজারের দোকানে পেয়ে যাবেন। কোন দোকানে পাওয়া যায় একটু বলো, কোন দোকানে পাওয়া যায় মশার ধূপ?
চম্পক।
চম্পক দোকানে, আমাদের পাড়ার দোকান চম্পকের দোকানে পাওয়া যায়। এমনি কোন কোন দোকানে পাবো মশার ধূপ বলে দাও একটু।
বাজারও।
বাজারে পেয়ে যাবো? যে কোনো দোকানে, মুদিখানার দোকানে, যে কোনো মুদিখানার দোকানে আপনারা গিয়ে বলবেন মশা মারার ধূপ দাও, দশ টাকা করে নেবে।
যে কোনো মুদিখানার দোকান।
এই একটা করে ধূপকাঠি জ্বালিয়ে দিলে মশা সব পালিয়ে যাবে বা মরে যাবে। তখন আপনাদের বাচ্চাকে পক্স হবে না, মশা কামড়ালে সেই জায়গাটা গোটা বেরোবে না, ঠিক আছে? এই কারণে আমি মশা মারা ধূপটা নিয়ে এসে রেখেছি। আর গমটা এই জায়গাটা থাকে, সেই কারণে এই ঘুঘু, তারপরে কাঠবিড়ালি, তারপর হচ্ছে শালিক পাখি, সমস্ত রকম পাখি পায়রা এসে গমগুলো খেয়ে যায়। বাদ বাকি কিছু পায়রা আমি এখানে আলাদা করে রেখেছি, কেননা অনেক সময় ঠোকরাঠুকরি করে একসাথে অনেক পায়রাগুলো রাখলে। আলাদা করে রাখার কারণে আমার পায়রা এখন সুস্থ হয়েছে। আবার একসাথে সব পায়রাগুলো যদি মিক্স করে রাখি তখন ঠোকাঠুকি করলে, চোখের দিকে আঘাত করলে চোখের মধ্যে চোখ ফুলে যায়, তখন আবার আলাদা রকমভাবে মেডিসিন দিতে হয়। তো সেই কারণে আমি পায়রা কিছু আলাদা করে রেখেছি। আর এখন বেলা হয়ে গেছে, প্রায় প্রায় বেশ প্রায় সন্ধ্যের দিকে হতে যাচ্ছে, যার কারণে এখন ঠান্ডা বাতাস বইছে, এখন কিন্তু রোদ নেই, ঠিক আছে? আর ওদিকে গাছের মধ্যে খুব সুন্দর সুন্দর আম হয়েছে, ঠিক আছে? ওই যে দেখুন আমগুলো, দেখুন আমগুলো ঝুলছে। কিন্তু এই এতটাই গরম পড়েছে, বৃষ্টির কোনো ভাব দেখছি না, বৃষ্টির কোনো ভাব নেই, যার কারণে কিছু কিছু আম ঝরে পড়ে যাচ্ছে। এবারে জানি না আম খেতে পারবো কিনা, যে কটা ঝুলছে সে কটাও ভাগ্যে জুটবে কিনা তার তার কোনো নেই ঠিক, ঠিক আছে? এই দেখুন ছোটো ছোটো আম হয়েছে, ঠিক আছে? কাঁচা অবস্থাতে মানে বিষ টক, কাঁচা অবস্থাতেই বিষ টক। প্রত্যেক বছর এই আম গাছের আম খাই, আচার বানিয়ে বা চাটনি বানিয়ে বা ডাল বানিয়ে, তাই তো? হ্যাঁ, সবাই মিলেই তো খাই। ঝড় হলে আমগুলো পড়ে যায়, তখন আমরা খাই, তাই তো? ঝড় হলে কুড়াতে আসি তো, আম কুড়াতে আসি।
হ্যাঁ,
ব্যাস, তুমি আম কুড়াও? হুম, আম কুড়িয়ে খাওয়ার মজাই আলাদা, বলো।
আগের বার দুবার বাগানে এক বস্তা আম পেয়েছিলাম।
এক বস্তা? আরে বাপ রে বাপ। কিছু কিছু আম গাছের আমগুলো আছে সেগুলো অনেক টেস্ট হয়, ছোট আমগুলোও টেস্ট হয়, ঠিক আছে? বাদ বাকি একটা নতুন খাঁচা কিনেছি বন্ধুরা, নতুন খাঁচাটা আপনাদের দেখানো হয়নি।
এইগুলোই
এই খাঁচাটা কিনেছি শুধুমাত্র পায়রাগুলো আলাদা রকমভাবে রাখার জন্য। আমার কাছে বর্তমানে চারটে খাঁচা রয়েছে, একটা বড় খাঁচা রয়েছে, একটা হচ্ছে আমার ভিডিও করার জন্য এই খাঁচাটা রয়েছে, নিচে একটা খাঁচা রয়েছে, এটা আমার বাড়ির সব থেকে পুরনো খাঁচা, ঠিক আছে? মোটামুটি টোটাল চারটে খাঁচা রয়েছে আমার বাড়িতে এখন বর্তমানে। পায়রা পুষতে গেলে বা পায়রা সেল করতে গেলে এরকম খাঁচা না হলে কিন্তু অসুবিধা হয়ে পড়ে, যার কারণে খাঁচাগুলো রয়েছে। আর বৃষ্টি আসার আগে আমাকে অনেকগুলো কাজ কমপ্লিট করতে হবে, যেগুলো হচ্ছে এই যে লফটের যে গেটগুলো রয়েছে, এই গেটগুলো কিন্তু বৃষ্টির জল পড়লে জং ধরে যাবে। তো সেই কারণে আমি আস্তে আস্তে করে যখন সময় পাচ্ছি তখন সেই সময়টা আমি কোনো কাজে লাগাচ্ছি। এই যে প্রাইমার করেছি, প্রাইমার করলে কী হবে, বৃষ্টির জল পড়লে এই আয়রন বা লোহাগুলো জং ধরবে না, ঠিক আছে। রংটা পুরো শুকিয়ে গেছে। আগের দিন এসছিলে রং লাগাচ্ছিলাম, মনে আছে?
আমি আসি।
ওই যে ও এসেছিলো, ও এসেছিলো, রং লাগাচ্ছিলাম, তখন ওর হাতে রং লেগে গেছিলো একটু হলেও, কি তাই তো, রং লেগে গেছিলো, ঠিক আছে। তারপর উঠলো কি করে,
বাড়ি কিরকম?
কেরোসিন তেলে উঠে গেছে, বুঝতে পারিনি, রং লেগে গেছিলো হাতে। তো এখনও দুটো গেট বাকি রয়েছে রং করা। আমি বৃষ্টি আসার আগেই খুব তাড়াতাড়ি রং করে ফেলবো। অনেকগুলো কাজ রয়েছে যেগুলো এখনও করা হয়নি, অসম্পূর্ণ। লফটের এখনও অনেক কাজ বাকি আছে যেগুলো এখনও করা হয়নি, সেই কাজগুলো আমাকে করতে হবে। অনেকে আপনারা জিজ্ঞাসা করছিলেন পায়রার লফটের আপডেট দেওয়ার জন্য, ভিডিওর মাধ্যমে আপনি আপনাদের আজ আপডেট দিয়ে দিলাম। আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোটো একটা ভিডিও করলাম আপনাদের ভিডিও করে দেখানোর উদ্দেশ্যে। আগামীকাল কোনো না কোনো হাটের ভিডিও নিয়ে আসতে থাকবো। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।